সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালটন প্লাজা মধুপুর বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেলা মেলা মেলা, ওয়ালটন কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা মধুপুর বাজারের পক্ষ থেকে আগামীকাল ভরভরা চেয়ারম্যানের বাজারে পণ্য প্রদর্শনী এবং কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। হ্যাঁ ভাই, সরাসরি কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা মধুপুর বাজারের আয়োজনে আগামীকাল ভরভরা চেয়ারম্যানের বাজারে সারাদিন ব্যাপী এক বিশাল পণ্য প্রদর্শনী ও কিস্তি মেলার আয়োজন করা হয়েছে। এই কিস্তি মেলা হতে আকর্ষণীয় ছাড়ে নগদে পণ্য কেনার পাশাপাশি কিস্তির মাধ্যমে পণ্য ক্রয় করতে পারবেন। এখানে পাবেন Walton fridge, LED TV, AC, washing machine, blender machine, rice cooker, pressure cooker, rechargeable fan, gas stove সহ ওয়ালটন কোম্পানির সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী। তাই আর দেরি না করে চলে আসুন আগামীকাল ভরভরা চেয়ারম্যানের বাজারে আমাদের কিস্তি মেলায়, আর নিয়ে যান আপনার পছন্দের ওয়ালটন পণ্য সামগ্রী। ওয়ালটন প্লাজা মধুপুর বাজারের আয়োজনে কিস্তি মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ওয়ালটন আমাদের পণ্য।
ওয়ালটন
সৃষ্টিতে,
ওয়ালটন
ঘরে ঘরে,
ওয়ালটন ভালোবাসা।